সহকারে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কথা কাজে দোকানে এসে দেখবেন মিল আছে কি নাই, এটা আপনাদের উপর।
জি জি, যাক মাশাআল্লাহ।
তো জানি নতুনদের জন্য বলে দিই, এগুলি আমি তিনটা চারটা করে ডিজাইন দেখাবো।
জি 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 জি, দোকানে জি জি
হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি বাসায় পাঠিয়ে দিই আমি।
জি, হোম ডেলিভারিও দেন। জি
জি ইনশাল্লাহ। বললাম না সুই সুতা সবসময় আপডেট কালেকশন পাইবেন। দুশো আশি টাকা।
জি, আচ্ছা, দুইশো আশি টাকা।
বৈশিষ্ট্যটা হলো এটা চারটা কালার হবে পাইকারিতে আমাদের, যেভাবে চারটা কালার আমাদের থেকে চারটা করে নিতে হবে।
জি জি জি, সেট সেট নিতে হবে।
এই ডিজাইনটা সময় বইলা দিই, আপনারা ভিডিও দেখুন, এটাও খুব সুন্দর একটা, এই যে তিনশো আশি টাকা।
ঠিক আছে, ওড়নাগুলো সত্য কথা ওটা বইলা দিলেন, এটা তো মাশাআল্লাহ সুবিধা কাস্টমারের জন্য খুব সুন্দর তো ডিজাইন। আপনার এদিক থেকে একটু অল্প লাভ করেন, সেল বেশি করে।
জি আমাদের এই সুই সুতা মোটামুটি সবাই চিনে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সুই সুতা কি কোয়ালিটি বেচে, আমার দোকানে একটা চুমুক, আমি এটা বলবো, আমার রিপিট কাস্টমার হিউজ, যারা একবার মাল নিছে ইনশাল্লাহ সুই সুতাতে নিতে হবে।
জি জি, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা গুল আহমেদ, এটা ফ্রি সাইজ, প্রত্যেকটা বেস্ট।
একবারে ভাই অনেক সুন্দর এগুলো।
আপনার চারশো আশি টাকার ভিতরে যেমন এইচডি ডিজাইন খুব কম দোকানে পাওয়া যায়, ফ্রি সাইজ।
আচ্ছা, মোটামুটি জি জি, এটাও তো খুব সুন্দর একটা হাজার দশ হাজার পনেরো হাজার স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে আপনাকে সুযোগ দিবেন?
হ্যাঁ জি, এটা দেখুন আরেকটা। আলহামদুলিল্লাহ ছোটদের জন্য আমরা কিন্তু সুযোগ সুবিধা দিয়ে দিছি, যারা পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারাও করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, সুযোগ সুবিধার একটা ডিজাইন।
আনকমন গুল আহমেদের, এগুলি ফিফটি।
ঠিক আছে, রং থাকে কত ভাই?
হ্যাঁ তিরিশটা আইটেম আছে, আপনার কয়টা আইটেম লাগবে?
পঞ্চাশ ইঞ্চি লম্বা। জি জি, ওই সাইডে অনেক আইটেম ভাই দেখলাম,
অনেক আমাদের দামি প্রোডাক্ট দেখাই দিন না, জাস্ট স্যাম্পল। আপনি আরেকটা ডিজাইন জয়পুরের ভিতরে হলো, যদি আপনি দশ হাজার টাকার উপরে নেন তাহলে এক হাজার বিশ টাকা দিতে হবে, আর দশ হাজার টাকার নিচে নিলে পাঁচশো দশ টাকা।
এটাও খুব সুন্দর ডিজাইন। জি জি, আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের নিয়ম। গোল জামা বানাইতে পারবো।
পাঁচশো পঞ্চাশ।
এটা তো ভাইরাল অনলি, এটা অনলি এটা সুনাম আমি সবসময় কেন করি জানেন, এটা দিয়ে আমার একশোর উপরে রিপিট কাস্টমার আছে যারা রেগুলার মাল নেয়।
প্রাইসটা কি ভাই এটার? কটন। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ এই যে এখানে আছে যে মালগুলি, আমি বলি যে আমার দোকানে শুধু এটা থাকলে হয়।
জি জি,
আমার
আসসালামু আলাইকুম। আজকে ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট সুইসুতা থ্রি পিস আইসা পড়লাম। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি
আমাদের লোকেশনটা ফার্স্টে বলে দিই, ইসলামপুর মোটামুটি সবাই চিনে, ইসলামপুরের নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, এটাও সবাই চিনে।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এটা দুইতলা এসে সুই সুতা থ্রি পিস, উনত্রিশ নাম্বার দোকান আমাদের লোকেশন। জি, আর আজকে অনেকদিন পর ভিডিও করতেছি, রেগুলার ভিডিও করার না করার না করার কারণে সবার কাছে ক্ষমা চাই। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আমাদের পাবে।
ইনশাল্লাহ।
আজকে আমি পাঁচটা আইটেম আনছি, পাঁচটা আইটেম আমি দেখাই দিব যেগুলি রেগুলার চলে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এটা নিয়ে বেশিরভাগ ভিডিও করি, কারণ আমার কাস্টমাররা এই আইটেমগুলি নিয়ে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী হইতে পারছে, তারপরে দামি মাল আস্তে আস্তে ওনারা ব্যবসা কন্টিনিউ করতে পারছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা প্রথম দেখাইতেছি দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা।
বৈশিষ্ট্যটা হলো এটা চারটা কালার হবে পাইকারিতে আমাদের, যেভাবে চারটা কালার আমাদের থেকে চারটা করে নিতে হবে।
জি জি জি, সেট সেট নিতে হবে।
যারা খুচরা নেবেন তারা একদমই যোগাযোগ করবেন না, খুচরা কিন্তু আমরা একদমই সেল করি না, শুধুমাত্র পাইকারিদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আজকে দেখাচ্ছি দুইশো আশি টাকার আফসানা লং থ্রি পিস, যেটা এখন বাজারে অ্যাভেলেবেল তিনশো টাকা সেল করতেছে, আমরা কিন্তু এখনো দাম বাড়াইনি।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এই যে ক্যাট,
মানে আপনার এদিক থেকে একটু অল্প লাভ করেন, সেল বেশি করেন।
জি, আমাদের এই সুই সুতা মোটামুটি সবাই চিনে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সুই সুতা কি কোয়ালিটি বেচে, আমার দোকানে একটা চুমুক, আমি এটা বলবো, আমার রিপিট কাস্টমার হিউজ, যারা একবার মাল নিছে ইনশাল্লাহ সুই সুতাতে নিতে হবে।
জি জি, আচ্ছা,
এই যে আমি এটা বইলা দিলাম আপনারে, এটা হইলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি লং, দুই গজ সালোয়ার দুই গজ ওড়না।
মাশাআল্লাহ, যাক, জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা, যেটা সত্য কথা ওটা বইলা দিলেন।
সবসময় বইলা দিই, আপনারা ভিডিওটা পুরাটা দেখবেন, অল্প একটু দেখে চলে আসবেন না।
জি জি, আচ্ছা,
ইসলামপুরে অনেকে আছে ক্যাটালগ দেখে বলবে যে বড় সাইজ, এটা ভিতরে নয়শো টাকা লেখা থাকে, ভাববে নিয়ে যায় আপনি ঠকবেন।
জি, আচ্ছা ঠিক আছে, জি জি,
পুঁজি অল্প শুরু করবেন, যাচাই করে আবার সুন্দরভাবে আপনি মাল নিয়ে যান। এটা আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার থেকে নেন না অন্য জায়গা থেকে নেন, আপনি যাচাই করে নেন।
আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে, ওকে।
এই যে এটা ওড়নাটা,
ওনাটা কয় হাত থাকে ভাই এগুলা?
এগুলা ওড়না থাকে চার হাত, মানে দুই গজ, সালোয়ারটা দুই গজ, দুইশো আশি টাকা ভাই, এর থেকে বেশি ভালো দেওয়া যায় না, এটা সাধারণ নলেজ।
আচ্ছা ঠিক আছে, জি জি। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দেখাই দিলেন।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, যারা রেগুলার নেয় তারা তো জানে, নতুনদের জন্য বলে দিই, এগুলি আমি তিনটা চারটা করে ডিজাইন দেখাবো।
আচ্ছা ঠিক আছে, জি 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 জি, দোকানে, জি জি
হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি বাসায় পাঠিয়ে দিই আমি।
জি, হোম ডেলিভারিও দেন। জি, যাক, এটার অনেক সুযোগ সুবিধা কাস্টমারের জন্য।
জি ইনশাল্লাহ। এই যে তিনশো আশি টাকা, খুবই সুন্দর ডিজাইন, একবারই নিও, একবারে ফেরদৌস লোন।
খুব সুন্দর তো ডিজাইনটা ভাই। এগুলার নাম কি ভাইজান? ফেরদৌস লোন এইগুলা।
এগুলি ডিজাইন আপনি পাবেন না অন্য অন্য জায়গায়, আপনি ইনশাল্লাহ এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এগুলি পাবেন, সুই সুতা সবসময় আপডেট পাবেন।
জি জি, আচ্ছা, এগুলার সাথে সালোয়ার আছে না ভাই?
হ্যাঁ, সালোয়ার তো three piece মানে জামা ওড়না সালোয়ার, এটা three piece.
জি জি, আচ্ছা, সালোয়ার কতটুকু থাকবে এগুলার?
আর সালোয়ার থাকবে সোয়া দুই গজ, ওড়না থাকবে পৌনে পাঁচ হাত, জামার লং থাকবে চৌচল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, জি, মানে ফ্রি সাইজ আর কি এগুলা মোটামুটি।
জি ফ্রি সাইজ। হ্যাঁ জি, এটা দেখুন আরেকটা খুবই সুন্দর ডিজাইন, সুই সুতার প্রত্যেকটা ডিজাইনই থাকবে।
জি জি, এটাও তো খুব সুন্দর একটা ডিজাইন, বেশ সুন্দর।
আমি কি বললাম, আমার যেগুলি কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ সব এক নাম্বার কোয়ালিটি।
জি জি জি,
আপনি নিয়ে আবার আমার কাছে আপনার আসতে হবে চমকের মতো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রিপিট কাস্টমার আমার হিউজ আলহামদুলিল্লাহ, Hundred percent.
আচ্ছা ঠিক আছে, রং কস গ্যারান্টি থাকবে তো? আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এটা তো মাশাল্লাহ, ঠিক আছে, হাতা নিচে প্রত্যেকটার।
এগুলি সব আমাদের দামি মালের কপি করা। হ্যাঁ, হাতা নিচে, এই যে দেখাই দিই, হাতা প্রত্যেকটার নিচে।
জি জি জি, এগুলো একটা সালোয়ার দেখে দেন তো ভাই।
সালোয়ার এগুলি ভালো হবে, সালোয়ার খুবই ভালো হবে এগুলি।
জি
এই যে এগুলি সালোয়ার, জি সালোয়ার সোয়া দুই গজ।
জি, প্রত্যেকটা সালোয়ার দেওয়া থাকবে এগুলো। হ্যাঁ, সালোয়ার গুলি আপনি এক্সট্রা রাখছেন স্যাম্পল শর্ট ভিডিওর জন্য, দুই আপনার ওড়না আর বডি দেখা দিচ্ছেন প্রত্যেকটার সাথে সালোয়ার।
জি হ্যাঁ হ্যাঁ, ওনা এটা সব সবাই জানে three piece মানে যে তিনটা হয়, যারা জানেন না তাদের জন্য সালোয়ার থাকবে, এটা বলে দিলাম।
জি জি ঠিক আছে, জি জি, আচ্ছা, সালোয়ার সাইজটাও বইলা দিয়েন।
আচ্ছা হ্যাঁ, এটা গুল আহমেদ, এটা ফ্রি সাইজ।
এই যে মাশাআল্লাহ, এটা জি জি
ফ্রি সাইজ মানে বুঝেন, মানে এটা ছেচল্লিশ ইঞ্চি লং থাকবে, হাতা থাকবে এক্সট্রা।
জি জি,
এই যে লংটা দেখুন, সুন্নতি নামাজ, সুন্নতি যারা নামাজ পড়ে সুন্নতি কোয়ালিটি জামা বানাইতে চান, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এগুলি বেস্ট হবে।
বুঝতে পারছি, গোল জামা হবে, সুন্নতি জামা। জি
ওড়না পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ, যেটা রেগুলার।
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস থাকবে কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলি প্রাইস থাকবে চারশো আশি, আড়াই গজ, ওড়না পাঁচ হাত।
আর সালোয়ার থাকবে এগুলো আড়াই গজ। আচ্ছা জি জি, সবার হবে।
ফ্রি সাইজ মানে কি সবার হবে, জি ফ্রি সাইজ থাকবে এগুলি।
জি, এই যে একটা মাশাআল্লাহ, এটা তো বেস্ট একবারে, একবারে ভাই অনেক সুন্দর এগুলো।
আরেকটা ডিজাইন গুল আহমেদ, প্রত্যেকটা বেস্ট। আপনার চারশো আশি টাকার ভিতরে যেমন এইচডি ডিজাইন খুব কম দোকানে পাওয়া যায়।
আচ্ছা ভাই, অনেকে চায় যে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে, আপনাকে সুযোগ দিবেন?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু এক সময় অনেক বড় বড় সেল হইতো, কিন্তু এখন কিন্তু ছোটদের জন্য আমরা কিন্তু সুযোগ সুবিধা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
যারা পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারাও করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, সুযোগ সুবিধা দিচ্ছেন নাকি?
জি জি ইনশাল্লাহ। আজকে যে আইটেমগুলি দেখাবো, পাঁচটা আইটেম থেকে বিশটা মাল নেন, আপনি যদি ব্যবসা না উঠতে পারেন তাহলে আমি দায়ী থাকবো।
যাক ভালো। জি জি, মাশাআল্লাহ, সুন্দর একটা কথা বলছেন আপনি।
এইগুলি ইনশাল্লাহ পারবেন আপনি, এতটুকু বলতে পারবো। হ্যাঁ, এতটুকু বলতে পারবে।
যাক, ছোটদের জন্য একটা ভালো একটা সুযোগ।
জি জি। আর যারা একটু দামি ভালো কোয়ালিটি নিতে চান, আমাদের তিরিশটা আইটেম আছে।
আচ্ছা ঠিক আছে। জি জি জি, ওই সাইডে অনেক আইটেম ভাই দেখলাম।
আপনার কয়টা আইটেম লাগবে? অনেক। আমাদের দামি প্রোডাক্ট দেখা দিব না, জাস্ট স্যাম্পল আপনারে, যে এটা এটা এত এত দাম, এটা শেষ করে আল্লাহ দেখা দিব না।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। জি ভাই, এটা তো পুরো একটা আনকমন একটা ডিজাইন, ঠিক আছে, আনকমন একবারে।
আনকমন গুল আহমেদের, এগুলি কিন্তু ভাইয়া পাকিস্তানি লেখা থাকে, কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু।
এগুলা পাকিস্তানি লেখা থাকে। আচ্ছা ঠিক আছে, ওকে, সুন্দর একটা কথা বলে দিয়েছেন।
জি, গুল আহমেদের ভিতরে ডিজাইনগুলি সুন্দর স্পষ্ট।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সুই সুতে আপনারা কোনো মিথ্যা কথা পাবেন না।
জি জি, কথা কাজ মিল পাবেন।
আপনারা ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কথা কাজে দোকানে এসে দেখবেন মিল আছে কি নাই, এটা আপনাদের উপর।
জি জি, যাক মাশাআল্লাহ। জি জি,
এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, এটা প্যাটেল জয়পুরি।
প্যাটেল জয়পুরি, জি ক্যাটালগে দেখা আছে।
জি, একবারে আপডেট ডিজাইন আজকে নামছে। জি, এই যে দেখুন এই ডিজাইনটা, ওড়নাগুলাও বড়, এগুলি কাপড় ফুল সুতি, কোনো মিক্স নাই।
আচ্ছা ঠিক আছে, এই ঠিক আছে। ওড়নাগুলোও তো বড় ভাই, ফুল সুতি থাকবে এগুলো।
হ্যাঁ, আপনি দোকানে এসে ধইরা দেখবেন।
জি আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে।
সালোয়ারও ফুল সুতি। সালোয়ার একটা দেখাই দিই আপনাদের, এই যে সালোয়ার ওই মালের ফুল সুতি, এগুলি আপনার দেখা লাগবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
এগুলা খুব সুন্দর ভাই ডিজাইনগুলো, এই যে সুতির মধ্যে একবার পিওর সুতি হবে। ঠিক আছে, আচ্ছা
বিশ্বাসের বিশ্বাস নিয়ে আমাদের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি ভাই, আপনাদের কি কোনো অ্যাডভান্স করতে হয়?
আমাদের হইলো যদি আপনি দশ হাজার টাকার উপরে নেন তাহলে এক হাজার বিশ টাকা দিতে হবে, আর দশ হাজার টাকার নিচে নিলে পাঁচশো দশ টাকা, এটা আমাদের নিয়ম।
জি জি, আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এই যে হ্যাঁ, আমাদের মোট যে বিলটা হয় ওইখান থেকে মাইনাস করা, এটা সবাই জানে মোটামুটি।
এই টাকাটা কি মোট টাকা থেকে মাইনাস করে মেমো ছবি দিয়ে দিবেন? জি, মাইনাস করে দিবেন। আচ্ছা ঠিক আছে। এগুলো লং থাকে কত ভাই?
আচ্ছা, এগুলি ফিফটি।
পঞ্চাশ ইঞ্চি লম্বা।
হ্যাঁ, এই যে দেখুন ফিফটি ফিফটি থাকে, খুব সুন্দর।
এইগুলো আপনার বড় সাইজ, একবারে ফ্রি সাইজ। ওড়নাটা তো ভাই মাশাআল্লাহ, ঠিক আছে।
আমি বললাম না আপনার শুধু ওড়না না, শুধু ওড়না না, আপনি আমাদের সুই সুতা যদি আসেন আমাদের সেলার গুলি দেখবেন।
এই যে প্যাটেলস লেখা আছে, প্যাটেলস। জি,
আমাদের তিনটাই করে, তিনোটা, শুধু একটাই করে না বা দুইটাই করে না, তিনোটা।
সালোয়ারগুলি সুতি একবারে তিনোটা এগুলো। আচ্ছা আচ্ছা, অনেকে আপনার সালোয়ার ওড়নায় মাইতে দাম কমায় দেয়, ঠিক আছে।
জি জি, অনেক আছে ওড়না বডি এক, ওড়না বডি একসাথে দেয়, সেলোয়ারটা মাইর দিয়ে দেয়, অনেক এমন আছে, আপনারা দেখে নিবেন।
এদিক দিয়ে আপনার সুই সুতায় আসলে জি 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 জি, মানে দাম দুর্বল দিয়া দাম কমায় দেয়।
জি জি, আপনারা হ্যাঁ ইনশাল্লাহ প্রপার পাবেন।
এদিকে তিনটা প্রপার পাবেন আপনারা একবারে একবারে। এই যে এটাও খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখুন, এটা আরেকটা ডিজাইন জয়পুরের ভিতরে, এটা আমাদের হিট কালেকশন, হিট, হ্যাঁ হ্যাঁ হিট কালেকশন।
এটা তো ভাই রিপিট ডিজাইনটা, রানিং ডিজাইনটা, এটা হিট একবারে ডিজাইনটা, এটা
এটা আমরা মোটামুটি সব ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এটা মানে কাস্টমার আসলে কোনোটা না নিলেও এটা নিব, আলহামদুলিল্লাহ এটা অনেক চলে।
এটা একবারে হিট, খুব সুন্দর, পছন্দ করে। বুঝতে পারছি বুঝতে পারছি, খুব সুন্দর এটা।
ওড়নাটাও ভালো, সেলোয়ারের কাপড়ও ভালো।
জি জি ভাই, এগুলা কি
এগুলি প্রত্যেকটা, এগুলি বোম্বে কারি কটন। এটা সুনাম আমি সবসময় কেন করি জানেন, এটা দিয়ে আমার একশোর উপরে রিপিট কাস্টমার আছে যারা রেগুলার মাল নেয়।
কারি কটন? জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ এই যে এখানে আছে যে মালগুলি, আমি বলি যে আমার দোকানে শুধু এটা থাকলে হয়, আমার দোকানের অর্ধেক দোকান, মানে এত বড় দোকানের ভিতরে অর্ধেক দোকান এই মাল দেখায় ফেলছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা এত বেশি পরিমাণ সেল করে। আমাদের এই যে পুরাটা পেটি পেটি যে এখানে দেখেন, এই এখানে পেটি পেটি রাখা আছে, এই যে সব পেটি পেটি রাখা পাশে, তারপর ওই যে উপরে পেটে পেটে আমাদের নিচে পুরা বক্সে আমাদের এই মাল থাকে না আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ সেল আলহামদুলিল্লাহ।
এটা আপনার সেল অনেক। জি, পেটি পেটি রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলা মাল অনেক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর এটা সেল কি কারণে বৈশিষ্ট্যটা বলি, এটা সবাই গোল জামা বানাইতে পারবো, ওড়না দিয়ে হেজাব বানাইতে পারবো, মানে হ্যাঁ হ্যাঁ বড় সাইজের অনেক অনেক বড় সাইজের চাহিদাই সুন্দর।
এগুলা এই যে, জি জি, আচ্ছা, বড় সাইজ একবারে বিশাল, ওড়নাটা পাশ অনেক লং, বিশাল বড় সাইজ এগুলি।
আর এটা ফুল সুতি, মানে পরার পর আপনার ওই যে গরম এগুলি লাগবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, মানে সুতির মধ্যে একবারে।
জি, কোয়ালিটি ভালো, আপনারা নিয়ে একটু রেগুলার বেচতে পারবেন।
জি ভাই, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর এটা।
জি বললাম না, সুই সুতা সবসময় আপডেট কালেকশন পাইবেন।
জি জি,
আমি সময়ের কারণে ভিডিও করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সেল কিন্তু কম না, অনেক বেশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা আরেকটা ডিজাইন।
এটা কি ভাই আপনার যে ওপরের ডিজাইনটা, যে এটা পেটি পেটি রাখা আছে যেটা, এগুলা সব?
জি জি, এইটি যে জাস্ট স্যাম্পল, আমাদের অনেক মাল থাকে একসাথে, আপনি একশোটা চাইলে একশোটা দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ওকে।
জি, এরপরে আপনাদের দেখাবো
জি, আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ।
বৌদির কারি কটন আরেকটা ডিজাইন, এটা তো ভাইরাল অনলি, এটা অনলি পাঁচশো পঞ্চাশ।
প্রাইসটা কি ভাই এটার?
এটার ভিতরে কিন্তু জাত বের হয়ে গেছে, অনেক জাত বের হয়ে গেছে, অনেক কম দামিও বের হয়েছে।
না, এর আগেও বলছিলেন পাঁচশো পঞ্চাশ, এটা। জি জি।